এখন তোদের দুজনের গার্জেনকে খবর দিয়ে এখানে নিয়ে আসবো তোদের বিয়ে দেবো না না ভাই আমি তো বিয়ে করতে পারবো না কেন ভালোবাসিস না ভালোবাসি কিন্তু টাইম পাস টাইম পাস টাইম পাস মানে তুমি এত দিন আমার সাথে টাইম পাস করতেছিলে এই বাবা যাবে জামু তবে আপনার কি ভাই বোন নাকি স্বামী স্ত্রী কি বলেন ভাই বোন হিক্সা করি আমি ছাড়া আর স্বামী স্ত্রী ছাড়া অন্য কারণ নেই না মানে কি কি বলছো তুমি স্বামী স্ত্রী হতে হবে রিক্সা উঠতে হলে ভাই বোন হতে হবে এরকম ধরনের কথা না আমি পারুম না আপনার এক কাজ করেন অন্য রিক্সাতে যা কি বললি তুই তুই যাবি আর আমি এই রিক্সাতেই যাব আর তুই নিয়ে যাবি নিয়ে যাই ভাড়া নিবি এটা কি কর আমি না গেলে কি আপনি জোর করে নিয়ে যাবেন কি বলে এগুলো তুই যাবি তুই নিয়ে যাবে আমাদেরকে আমরা স্বামী স্ত্রী হই না ভাই বোন এটা তো দেখার তো সময় নাই আচ্ছা ঠিক আছে আপনি এক কাজ করেন আমি আপনাকে নিয়ে যেতে পারি তবে একটা শর্ত আপনার রিকশার ডাকনাটা এটা উঠাইবেন না এটা এইভাবেই থাকবে কেন কেন হুরতলা যাবে না আসলে আমি ফার্স্ট এরকম রিকশাওয়ালা দেখলাম যার কি না এত শর্ত মাগো অন্য ধরনের আমি জানি না কিন্তু আমার রিকশায় আমি এই লোকগুলি ছাড়া আমি অন্য কেউ নেই না দুনিয়ার অবস্থা তো বেশি ভালো না নানান বেহায় বা না সেই কারণে আমার রিক্সা আমি নেই না আপনারা অন্য রিক্সা দেন মানে কি আমি রিক্সায় উঠে হুট তুলব না কি করবো সেটা আমার ইচ্ছা তোকে বলে দিতে হবে তুই যাবি চল আপনি অন্য রিক্সা দেন আমি আমার রিক্সা না আপনারে অন্য রিক্সা দেব না এই লোকই বেদক উনি আমার রিক্সাতে আইসে আমার রিক্সাতে যাইবো আমি বলছি বাই বোন আর স্বামী স্ত্রী আমি নিবো না কেন তারা নানান কিছু করে রিক্সার মধ্যে ওইটা বুঝছেন বেহায় পানা করে নানান সামাজিক কাজ করে আমি এটা পর্যাপ্ত করতে পারি না তাই আমি তারপরে এটা বলছি যে আমি ডাকনা আপনারা ঢাকনা লাগা যাবেন না ডাকনাটা ওইভাবেই থাকবো উনি জোর করে আমার যেতে চায় আমার মারলো আমি কি অন্যায় করছি এই মাস্তানি করো না মাস্তানি করো মাস্তানি করো মাস্তানি করতে আসছে এলাকায় হুম এই চাচা চোর ঠিকই বলছে রিক্সার ভিতরে কি হয় না হয় আমরা জানি না দেখি তোরা তোদের মতন এসব বেয়াদব ছেলে পেলেই তো এসব করে উনি তো ঠিকই বলেছে এই কি হয় তোর বল গার্লফ্রেন্ড ভাই গার্লফ্রেন্ড এই মেয়ে তোমার কি হয় বয়ফ্রেন্ড সুন্দর মোবাইল দাও মোবাইল দিয়ে কি করবে এখন তোদের দুজনের গার্জিয়ানকে খবর দিয়ে এখানে নিয়ে আসবো তোদের বিয়ে দেবো না না ভাই আমি তো বিয়ে করতে পারবো না কেন ভালোবাসিস না ভালোবাসি কিন্তু টাইম পাস টাইম পাস টাইম পাস মানে তুমি এত দিন আমার সাথে টাইম পাস করতেছিলে আমি তো তোমাকে সত্যিকারই ভালোবাসছিলাম আমি জানতাম না যে তুমি আমার সাথে টাইম পাস করতেছিলে আমি যদি জানতাম তোমার সাথে কখনো রিলেশন করতাম না যাও এখান থেকে এই দিকে পায়ে ধরে মাপ চাবি চাচার পায়ে ধরে মাপ চাবি চাচা যদি মাপ করে তাহলে তো বেঁচে গেলি নাহলে যে খাম্বার সাথে বাইন্দা তোর আমি থাক আর মারতে হইব না আমি বিচার পাই গেছি বাবা বাবা আমি দোয়া করি আপনার মতো লোক গড়ে গড়ে থাক তাহলে আমি সমাজটা পাল্টে দেব শোন ফাদার কোন বাবার বয়সী এরকম মানুষ বা নিজের বড় ভাইয়ের মতো বয়সী কোনো মানুষের সাথে যদি বেয়াদবি করছিস আর আমার চোখের সামনে যদি পড়ে থেকে ঠিক ঠিক আছে আছে যা যা তবে তোমার মতো এরকম রিক্সালারও দরকার আছে যদি তোমার মতন সব রিক্সাওয়ালারা এইগুলো মেনে চলে তাহলে রিক্সার ভিতরে এসব অসামাজিক কাজ আর হবে না বুঝতে পারছো ধন্যবাদ আমরা যদি নিজেরা না পাল্টাই তো কে পাল্টাইবো আমরা আগামী আগামী প্রজন্ম কারা খবর দিব আমরা যদি এখন খবর না আমাকে তো দেখতে ভালো বাবা আল্লাহ